চৈনিক চালেই হাসিনার পতন, বাংলাদেশে অভ্যুথ্থানের নেপথ্যে ISI. এখন দেখছেন সকলের প্রিয় S Sahoo news official.
নমস্কার, S Sahoo news অফিসিয়ালে স্বাগত। আজকের বেশ উল্লেখযোগ্য খবরটি আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনাদের আত্মীয় পরিজনদের বেশি করে শেয়ার করুন, বেশি করে লাইক করুন এবং কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানান। আর আমাদের নোটিফিকেশান প্রথম পেতে পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে বেশি বেশি করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের বেশ উল্লেখযোগ্য খবর।
চৈনিক চালেই হাসিনার পতন, বাংলাদেশে অভ্যুথ্থানের নেপথ্যে ISI. আফগানিস্তান ও পাকিস্তানে ইসলামী ছাত্র সংগঠন সদস্যদের প্রশিক্ষণ দেওয়া হয় বলে দাবি গোয়েন্দাদের। কোটা বাতিলের দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল, হঠাৎ তা মোড় ঘুরে পতন ঘটল বাংলাদেশ সরকারের। শেখ হাসিনাকে বাধ্য করা হলো দেশ ছাড়তে। তবে এই ঘটনাকে নিছক ছাত্র আন্দোলন হিসেবে মানতে নারাজ কূটনৈতিক মহল। গোয়েন্দা সূত্রেও জানা যাচ্ছে, পদ্মাপাড়ের দেশে যে নিখুঁত ষড়যন্ত্রের জাল রচিত হয়েছিল তার পিছনে মূল মাথা চীন ও পাকিস্তানের ISI. উদ্দেশ্য বাংলাদেশে ভারত বিরোধী সরকার গড়া। বাংলাদেশ জুড়ে যে ব্যাপক হিংসাত্মক কার্যকলাপ চলছে তার নেপথ্যে রয়েছে জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির আইসিএস। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলির মতে, যে কোনো মূল্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারকে হটাতে চেয়েছিল পাকিস্তান। ভারতকে বিপাকে ফেলতে বেজিংয়ের সঙ্গে হাত মেলায় ইসলামাবাদ। চলতি বছরের শুরুতেই ব্যাপক আর্থিক সাহায্য পেয়েছিল ISI সমর্থিত জামায়াতে ইসলামী। এই টাকার একটি বড় অংশ এসেছিল পাকিস্তানের পরিচালিত চীনা সংস্থাগুলির থেকে বা সরাসরি বেজিং থেকে। কেন হাসিনাকে গদিচ্যুত করতে চেয়েছিল চীন? চীনের সঙ্গে বরাবরই সুসম্পর্ক বজায় রেখেছিলেন শেখ হাসিনা। চীনের বিনিয়োগেই তৈরি হয় পদ্মা সেতু। বাংলাদেশে পরিকাঠামো নির্মাণে একাধিক প্রকল্পে কাজ করছে চীনা সংস্থাগুলি। কিন্তু কূটনীতির নিয়ম মেনে প্রতিবেশী তথা বন্ধু ভারতকেই বরাবর অগ্রাধিকার দিয়েছেন মুজিবকন্যা।
বেজিংয়ের চাপ থাকলেও ভারত বিরোধী শক্তিগুলিকে প্রশ্রয় দেননি তিনি। তাই ড্রাগনের রোষে পড়ে আওয়ামী লীগ সরকার। বেজিং চাইছে ঢাকায় ভারত বিরোধী পুতুল সরকার বসিয়ে নিজেদের উদ্দেশ্য সাধন করা। সেই লক্ষ্যে জামাতকে হাতিয়ার করে মাঠে নামে দুই দেশ। বাংলাদেশ সংলগ্ন ভারতে জিহাদি প্রচারসহ প্রশ্রয় দেননি। তাই ড্রাগনের রোষে পড়ে আওয়ামী সরকার। বেজিং চাইছে ঢাকায় ভারত বিরোধী পুতুল সরকার বসিয়ে নিজেদের উদ্দেশ্য সাধন করা। সেই লক্ষ্যে জামাতকে হাতিয়ার করে মাঠে নামে দুই দেশ। বাংলাদেশ সংলগ্ন ভারতে জিহাদি প্রচারসহ ভারত বিরোধী কার্যকলাপের জেরে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলির নজরদারিতে ছিল ইসলামী ছাত্র সংগঠন। তখনই প্রকাশ্যে আসে যে প্রতিবেশী দেশে বড়সড় ষড়যন্ত্রের জাল রচিত হচ্ছে। গোয়েন্দা রিপোর্টে দাবি করা হচ্ছে, বাংলাদেশের ইসলামী ছাত্র সংগঠন ISI সমর্থিত হরকত উল জিহাদ আল ইসলামী হুজি ও পাকিস্তানের আরও এক সন্ত্রাসবাদী গোষ্ঠীর সঙ্গে যুক্ত হয়ে বাংলাদেশে ভারত বিদ্বেষ ও অশান্তি ছড়ানোর কাজ চালিয়ে গিয়েছে। এই কাজে ছিল চীনের প্রত্যক্ষ মদত। শুধু তাই নয়, আফগানিস্তান ও পাকিস্তানে এই ইসলামী ছাত্র সংগঠনের সদস্যদের প্রশিক্ষণও হয়েছে। তার প্রমাণও রয়েছে গোয়েন্দাদের হাতে। জামাত ও ইসলামী ছাত্র সংগঠনের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশে তালিবানের মতো কোনো সরকার গঠন করা। বাংলাদেশের কট্টরপন্থী সংগঠনকে এই কাজে পূর্ণ মদত দেয়। গণতন্ত্র ও মানবাধিকার রক্ষার দোহাই দিয়ে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংগঠনগুলির সহানুভূতি কুড়িয়ে নেয়। এরপর ধাপে ধাপে চলতে থাকে বাকি কাজ। হাসিনা সরকারের পতনে স্বাধীনতা বলে যে দাবি বাংলাদেশে করা হচ্ছে, মাত্র কয়েক ঘণ্টাতেই তার ছবিটা স্পষ্ট হয়ে গিয়েছে। সোমবার সন্ধ্যার পর বাংলাদেশের নানা প্রান্ত থেকে সংখ্যালঘুদের উপর হামলার খবর আসছে। ছাত্রদের দাবি মানল সেনা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেলজয়ী ইউনূস বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে সরকারের বাকি সদস্যদের নাম চূড়ান্ত হবে। অবশেষে আন্দোলনরত ছাত্রদের দাবি মানল সেনা। তাঁরা সাফ জানিয়েছেন, দেশে সেনা শাসন মানবেন না, সেনা সমর্থিত সরকারকে মানবেন না, প্রয়োজনে ফের রাস্তায় নামবেন। মঙ্গলবার দীর্ঘ আলোচনার পর তাঁদের দাবি মানল সেনা ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। রাতেই জানিয়ে দেওয়া হলো, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রথম থেকেই এই দাবি জানিয়ে এসেছিলেন আন্দোলনরত পড়ুয়ারা। উল্লেখ্য, হাসিনা জমানায় শ্রম আইন লঙ্ঘনের মামলায় বাংলাদেশের তৎকালীন গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান ইউনূসসহ চারজনকে ছ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছিল। আন্দোলনরত ছাত্রদের দাবি মানল সেনা ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। রাতেই জানিয়ে দেওয়া হলো, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রথম থেকেই এই দাবি জানিয়ে এসেছিলেন আন্দোলনরত পড়ুয়ারা।
আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। সুস্থ থাকুন, সবল থাকুন, সবসময় এস সাহু নিউজ অফিসিয়ালের সঙ্গে জুড়ে থাকুন। আমাদের আর একটি নতুন চ্যানেল এস সাহু ব্লগস, নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান।
S Sahu news official আজ, কাল এবং এখনও।